পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনায় প্রকাশিত হল তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ও সুরে পুজোর গানের অ্যালবাম অঞ্জলি। জাগো বাংলার পুজো সংখ্যা উৎসব প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ইন্দ্রনীলকে ধন্যবাদ। আমার দশটা গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কত হবে বলছে, একশো তিরিশটা হয়েছে, আমি নিজেই জানি না। যাই হোক, সরকারি গান ছাড়া সরকারের হ্যাঁ প্রত্যেকটা প্রকল্পতেই আমার করা আছে। ও প্লাস সুরুচির কথাটা আমার সুরটা একটু আমি গাইড করে দিয়েছি, যাই হোক ওটা আবার আলাদা আছে। সুতরাং আপনাদের অনেক শুভনন্দন এবং শুভ শারদীয়া, শারদীয়ার শিউলি শুভেচ্ছা। আমি শ্রীরাধার গানটা শোনার জন্য বসে আছি, খুব অন্তর দিয়ে গান গায় ও। আরেকটি গান ওর আমি শুনেছিলাম, আমার আমি হারিয়ে যাব তোমাদেরই মাঝে, দারুণ অন্তর দিয়ে গাইছিল। জুনমালিয়াও এসছে আমি দেখতে পাচ্ছি। তাহলে ইন্দ্রনীল আমি এখানে শেষ করি।
এই অনুষ্ঠানে মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং দর্শকদের অনুরোধে মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় মিউজিক ছাড়া খালি গলায় একটি গান গাইলেন। সেই গানটি শুনে নেওয়া যাক।
আড়ালে আমার ডালে অঞ্জলি লহ বলে বলে, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ ফলে ফলে।
Bureau report, N D Bangla News. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।